আরকেপুর বিধানসভা কেন্দ্রের সাতারিয়া এলাকাতে গতকাল ভোরবেলা জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে দুই পরিবারের মধ্যে সেখানে ঝগড়া হয়, আমরা যতটুকু শুনেছি। তার পরবর্তী সময় এক পরিবার আরেক পরিবারের উপর এমনভাবে সেখানে আক্রমণ করেছে, রক্তাক্ত অবস্থায় তারা তিনজন উদয়পুর জেলা হাসপাতালে সেখানে, টেপানিয়া জেলা হাসপাতালে সেখানে ভর্তি আছে। আমরা গিয়েছি, এলাকার মানুষের কাছ থেকে সেখানে খবর পেয়ে জাবেদা খাতুন নামে এক মহিলা সেখানে এ থানায় দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে সেখানে অভিযোগ করেছেন, যারা আক্রান্ত হয়েছেন, যারা রক্ত ঝরেছে, এই সেই দুষ্কৃতিকারীদের গ্রেপ্তারের দাবিতে আমরা উদয়পুর জেলা কংগ্রেসের একটা প্রতিনিধি দল আমরা হাসপাতাল যেমন আক্রান্ত পরিবারকে যেমন আমরা দেখেছি, আমরা আরকেপুর থানায় এসেছি। মাননীয় আরকেপুর থানার সেখানে ওসি সাহেব এবং এসডিপিও সাহেব এখানে আছেন। আমরা অভিযোগ করে বলেছি যে যারা আক্রমণ করেছে তাদেরকে যাতে খুব দ্রুত সেখানে গ্রেপ্তার করে আইনের আওতায় সেখানে আনা হয়।